বাংলাদেশের প্রধানমন্ত্রী এতগুলো মানুষ হত্যার পরেও যে নাটক শুরু করেছেন আমি আজ সেই নাটকের উত্তর দিতে চাচ্ছি উনি গতকালকে বলেছেন খুব আফসোস করে বলেছেন এতগুলো মানুষ মারা গেল এর দায় কার আমরা ছাত্র সমাজে স্পষ্ট ভাবে বলতে চাচ্ছি এর দায় একমাত্র আপনার প্রধানমন্ত্রী একমাত্র আপনার আপনি যদি মনে করেন বারবার মানুষকে হত্যা করে ছাত্রদেরকে হত্যা করে আপনি পার পেয়ে যাবেন তা হবে না আপনাকে অবশ্যই এর দায় নিতে হবে কারণ আপনি সাইডেই এই একটা লাশ পড়ার আগেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সমাধানে আসতে পারতেন আমরা কি চেয়েছিলাম কোটার সংস্কার চেয়েছিলাম আপনি কেন আমাদের সাথে বসেন নাই আমরা দেড় মাসের মতো রাস্তায় আন্দোলন করছিলাম কোন সংঘাত হয় নাই আপনি যখন থেকে সংঘাতে উস্কানি দিয়েছেন তখনই সংঘাত হয়েছে আপনি তার আগেই তো আমাদের সাথে বসতে পারতেন বসে আলোচনা করে সিদ্ধান্ত নিতেন কি করা যায় কিন্তু তা না করে আপনি এই দেশের শত শত শিক্ষার্থীকে হত্যা করেছেন তারপরে যখন দেখেছেন পার পেয়ে যাচ্ছেন না তখন দাবি মেনেছেন যে এই নাটক করা বন্ধ আপনি মেট্রো রেলে গিয়ে কাঁদেন হসপিটালে গিয়ে কাঁদেন সব জায়গায় গিয়ে কান্না করানো আমাদের সমস্যা নেই কিন্তু নাটক বাজি করবেন না দায় এড়ানোর চেষ্টা করবেন না আপনাকে দায় নিতে হবে আপনি রাষ্ট্রের প্রধান ছিলেন ছাত্রদেরকে হত্যা করেছে কারা আপনার পুলিশ বাহিনী শিক্ষার্থীদের হত্যা করেছে আপনার র‍্যাব বাহিনী শিক্ষার্থীদের উপর উপর গুলি চালিয়েছে আপনার র‍্যাব বাহিনী আপনারা বিজিবি আপনাকে অবশ্যই এর দায় নিতে হবে আপনি বাংলাদেশে ক্র্যাকডাউন চালিয়েছেন আপনি ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়েছেন ইন্টারনেট সেবা বন্ধ করে আমাদের কোনো নিউজ পেতে দাম নাই আমাদের উপর আন্দোলনের কোনো কন্ট্রোল থাকে নাই আমাদের উপর আন্দোলনের কন্ট্রোল থাকলে অবশ্যই এমন সাথে হত্যা শিকার হতো না তারা শান্তি শান্তিপূর্ণভাবে আন্দোলনে থাকতই কিন্তু আপনি তা করার নাই ইন্টারনেট বন্ধ করে দিয়ে গণহত্যা চালিয়েছেন এর জন্য আপনাকে নিতেই হবে অবশ্যই নিতে হবে আজকে আবার ইন্টারনেট বন্ধ করেছেন আজকে যদি আর একটা গুলি চলে আজকে যদি আর একটা গুলি চলে মাননীয় প্রধানমন্ত্রী ঘন ভবন আর আপনার থাকবে না স্পষ্ট বার্তা দিচ্ছি বাংলাদেশের ছাত্র জনতার উপর আর কোনো ক্যাকডাউন নয় আর কোনো রক্ত চাইলে আমরা অবিলম্বে নয় দাবি মানুষ তারপরে আমরা রাজপথ রাজপথ থেকে থেকে যাব। ফিরে যাব। স্পষ্ট কথা বলতেছি বাংলাদেশ বলবো আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়েছেন আরো ঐক্যবদ্ধ হল আশপাশে সবাইকে ঐক্যবদ্ধ করুন আমরা এই খনিদের বিচার না করে রাজপথ ছাড়ছি না ধন্যবাদ সকলকে